আল্লাহ বলেন, এক নম্বর যারা ঈমান আনবে, দুই নম্বর খুশু খুজুর সাথে নামাজ কায়েম করবে, তিন নম্বর যারা গুনাহ থেকে বিরত থাকবে, চার নম্বর যারা লজ্জাস্থানের হেফাজত করবে, চরিত্রকে পবিত্র রাখবে, পাঁচ নম্বর যারা আমানত রক্ষা করবে, ছয় নম্বর যারা ওয়াদা অঙ্গীকার রক্ষা করবে, চুক্তি রক্ষা করবে, সাত নম্বর যারা সুন্নত তরিকায় সহিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত টাইম মতো আদায় করবে। এই ছয়টা কাম যারা যারা করবে, আল্লাহ বলেন জান্নাতুল ফেরদাউসের চিরস্থায়ী মালিক তারা হয়ে যাবে। আমরা আলোচনা করতেছিলাম সূরা কাহাফ থেকে, বিগত দুই দিন সূরা কাহাফ থেকে আমরা আলোচনা করতেছিলাম। আজকেও অতি সংক্ষেপে বাকি আলোচনার কিছু অংশ, পুরা আলোচনা দুই দিন তিন দিন পাঁচ দিনেও শেষ করা যাবে না, অনেক বিশাল আলোচনা। আয়াতের তর্জমা, একটু তর্জমা কতক্ষণ আমার পরের যিনি প্রধান অতিথি, আ বড় মাপের আলেম, সুবক্তা, দেশের প্রখ্যাত বিখ্যাত মুফাসসির কোরআন আল্লামা আশিকুর রহমান কাসিমি হাফিজাহুল্লাহ, তিনি চলে এসেছেন সম্ভবত, তিনি এসেছেন। তিনি আসার আগ পর্যন্ত আমরা আমাদের বিগত দুই দিনের আলোচনার বাকি কিছু অংশ আল্লাহর তৌফিক আমরা আলোচনা করব। তবে দিলটাকে খালেস করে নিব, নিয়তকে শুদ্ধ করে নিব। আমল অল্প হলেও নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। নিয়ত যদি ভালো না থাকে, পাহাড় সমান আমলও যদি করে, সে এই আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এক নাম্বার যাবতীয় আমল, সর্বপ্রকার আমল আল্লাহর কাছে কবুল হওয়ার এক নাম্বার শর্ত হলো এখলাস। এখলাস এখলাস মানে শুধুই আল্লাহর জন্য, শুধুই আল্লাহকে খুশি করার জন্য। এই আমলটা আমি কেন করছি, এটা আমার আল্লাহ খুশি হবেন। এই আমলটা করলে, এই কাজটা করলে আমার আল্লাহ খুশি হবেন। আমি আর কিচ্ছু চাই না, আমি শুধু চাই আমার আল্লাহ যেন খুশি হয়ে যায়। আল্লাহ সন্তুষ্টির নিয়তে আমল করবে। যা হোক, আমি সূরা কাহাফের কিছু আয়াত তেলাওয়াত করেছি, যেই আয়াতগুলোতে আল্লাহ তাআলা আসহাবে কাহাফের গুরুত্বপূর্ণ আলোচনা, চমকপ্রদ আলোচনা, যা আমাদের জন্যে অনেক কিছু শিক্ষণীয় রয়েছে, শিক্ষণীয় বিষয় রয়েছে। এমন বরকতময় গুরুত্বপূর্ণ পবিত্র আলোচনা আসহাবে কাহাফ, গর্তবাসী, গর্তের অধিবাসী, গুহাবাসী। আসহাবে কাহাফ মানে গুহাবাসী। তারা গুহায় আত্মগোপন করেছিল, পর্বত গুহায়। আমাদের নবীজি দুনিয়াতে আসার সাড়ে তিনশো বছর আগে, নবীজি দুনিয়া থেকে দুনিয়াতে জন্মগ্রহণ করার, মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করার বিশ বছর আগে তারা আল্লাহ তাআলার কুদরতে হুকুমে জীবিত বা জাগ্রত হয়েছিল। সেই আসহাবে কাহাফ, তাদেরকে বলা হয় আসহাবে কাহাফ, গর্তর গর্তের অধিবাসী, গুহাবাসী, পর্বত গুহার অধিবাসী। তারা ছিল এক আল্লাহতে বিশ্বাসী, তাওহীদপন্থী। যারা হবে তাওহীদ বা একত্ববাদী, একত্ববাদে বিশ্বাসী, এক আল্লাহকে বিশ্বাসকারী, তারাই হবে আল্লাহর কাছে একমাত্র নাজাতপ্রাপ্ত। সমস্ত আম্বিয়া কেরাম আপন আপন উম্মতকে তাওহীদের, একত্ববাদের দাওয়াত দিয়েছিলেন। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। হে মানব সম্প্রদায়, মানব গোষ্ঠী, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোন মাবুদ, বলেন আল্লাহ ছাড়া আর কোন মাবুদ নাই। তুফলিহু, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাইবা। কামিয়াব হয়ে যাইবা, এর মানে কামিয়াবি কি? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, জাহান্নাম থেকে যাকে মুক্তি দেওয়া হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে, একমাত্র ওই মানুষটাই কামিয়াব হয়ে যাবে।
জাহান্নাম থেকে কাকে মুক্তি দেওয়া হবে, জান্নাতে কাকে প্রবেশ করানো হবে, সেই কথা আল্লাহর কোরআনের বহু আয়াত আল্লাহ বলে দিয়েছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান আনবে আর নেক আমল করবে, এই দুইটা সম্বল যারা গ্রহণ করবে, এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক আমল করবে, তাদের জন্য আল্লাহর জান্নাত বরাদ্দ থাকবে। যেই জান্নাতের তলদেশ দিয়ে চার ধরনের নহর প্রবাহিত হবে, মধুর নহর, দুধের নহর, শরবতের নহর, পানির নহর। পানির নহরের পানি এত মিষ্ট, এত মজা, এত সুস্বাদু হবে, দুনিয়ার মধুর চেয়েও ওই জান্নাতের তলদেশের পানির নহরের পানি দুনিয়ার মধুর চেয়েও আরো সুস্বাদুকর হবে। যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ শুনো, আসল সফলতা, সবচেয়ে বড় সফলতা ওই জান্নাত লাভ করা, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, ওই জান্নাত অর্জন করা, জান্নাত লাভ করা, এটাই সবচেয়ে সবচেয়ে বড় সফলতা। এই জন্য আল্লাহ কসম খেয়ে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরের কসম। আল্লাহ বলেন, বান্দা বান্দি আমার কথা বিশ্বাস করো, আসরের নামাজের কসম, আসরের টাইমের কসম, অথবা যুগের কসম, আল্লাহ যেন বলেন আমি কসম খায় বললাম, বিশ্বাস করো, সমস্ত মানুষ বিফল হবে, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হবে, একমাত্র চারটা কাম যারা করবে তারা সফলতা হবে, তারা সাফল্যমণ্ডিত হবে, তারা সফল কাম হবে, তারা চূড়ান্ত সফলতা পাবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। চারটা কামের ব্যাপারে গুরুত্ব দিবে। এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক আমল করবে, তিন নাম্বার পরস্পরকে সত্যের উপদেশ দেবে, হকের ন্যায়ের উপদেশ দিবে, চার নম্বর একে অপরকে ধৈর্যের উপদেশ দেবে। আল্লাহ বলেন, আমি আসরের কসম খেয়ে বলে দিলাম, এই চারটা কাজ করবে তাহলে তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের মালিকে হয়ে যাবে। আ এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক আমল করবে। ওয়ামান আমিলা সালিহা মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। কে জাহান্নাম থেকে মুক্তি পাবে, কে জান্নাতে প্রবেশ করতে পারবে, কারা কারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে? আল্লাহ বলে দিয়েছেন, এক নাম্বার যেই নারী যেই পুরুষ ঈমান আনবে, আর দুই নাম্বার ঈমানের পাশাপাশি নেক আমল করবে, পাঁচ ওয়াক্ত নামাজ সহ নেক আমল করবে। আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই সে আমার পক্ষ থেকে পবিত্র জীবন, সফলতার জীবন লাভ করবে, সে সফল হবে। আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমি একটা কিতাব দিলাম, তুমি মুত্তাকি হয়ে যাও, এই কিতাব তোমাকে পথ দেখাবে। মুত্তাকি যদি হতে পারবে, এই কিতাব তোমাকে পথ দেখাবে, জাহান্নামের পথ দেখায় দিবে, দেখে দেখে জাহান্নাম থেকে বাঁচায় দিবে, জান্নাতের পথ দেখাবে, জান্নাতের পথ দেখিয়ে এই কিতাব তোমাকে জান্নাতের পথ দেখিয়ে দেখিয়ে দুনিয়া থেকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। তবে শর্ত হলো তুমি মুত্তাকি হবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাতের আরে মেহমান না, জান্নাতের বারাটিয়া না, জান্নাতের কয়েকদিনের বাসিন্দা না, দুনিয়াতে অল্প দিনের বাসিন্দা, আলিশান বিল্ডিং এর কয়েকদিনের মালিক, জান্নাতের কয়েকদিনের মালিক না। জান্নাতে তুমি কয়েক কোটি বছর থাকবে না, হাজার হাজার কোটি বছরও থাকবে না, তুমি অনন্ত সীমকাল জান্নাতের মালিক হয়ে জান্নাতের চিরস্থায়ী বাসিন্দা হয়ে যাবে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন, এক নাম্বার যারা ঈমান আনবে, দুই নম্বর খুশু খুজুর সাথে নামাজ কায়েম করবে, তিন নম্বর যারা গুনাহ থেকে বিরত থাকবে, চার নম্বর যারা লজ্জাস্থানের হেফাজত করবে, চরিত্রকে পবিত্র রাখবে, পাঁচ নম্বর যারা আমানত রক্ষা করবে, ছয় নম্বর যারা ওয়াদা অঙ্গীকার রক্ষা করবে, চুক্তি রক্ষা করবে, সাত নম্বর যারা সুন্নত তরিকায় সহিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত টাইম মতো আদায় করবে। এই ছয়টা কাম যারা যারা করবে, আল্লাহ বলেন জান্নাতুল ফেরদাউসের চিরস্থায়ী মালিক তারা হয়ে যাবে, তারা ওই কামিয়াব হবে। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদেরকে আল্লাহ বলেন আমার কোরআন, আমি কোরআন দিলাম, কোরআন পাঠাইলাম, আমার পবিত্র কলব থেকে লৌহে মাহফুজে সংরক্ষণ করলাম, লৌহে মাহফুজ থেকে শেষ আকাশে বাইতুল ইজ্জতে রাখলাম, বাইতুল ইজ্জত থেকে আমি দীর্ঘ তেইশ বছরে দুনিয়ার জমিনে মক্কা মদিনাতে আমি আমার শ্রেষ্ঠ নবীর উপর গোটা পৃথিবীর সমস্ত মানুষের হেদায়েতের জন্য আমি এই কোরআন তেইশ বছরে নাজিল করে দিলাম, এই কোরআন দিলাম, যারা মুত্তাকি হবে এই কোরআন তাদেরকে জান্নাতের পথ দেখাবে, জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবে, জান্নাত লাভের পথ দেখাবে। মুত্তাকি কারা কারা হবে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন যারা তিনটা কাম করবে তারা মুত্তাকি হয়ে যাবে। এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ টাইম টু টাইম সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আদায় করবে, তিন নাম্বার আমার দেওয়া রিজিক থেকে যাকাত আদায় করবে, আমার রাস্তায় দান খয়রাত করবে। এই তিনটা কাম যারা করবে তারাই মুত্তাকি হয়ে যাবে। যারা মুত্তাকি হয়ে যাবে তারা দুনিয়াতে হেদায়েতের উপর থাকবে, আর পরকালে তারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের মালিক হয়ে যাবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সূরা বাকারার শুরু দিকে, কোরআনের শুরু দিকে আল্লাহ তাআলা সফলতার আমল দিয়েছেন। সফল কিভাবে হবে, জাহান্নাম থেকে কি করলে মুক্তি পাবে, জান্নাতের মালিক কি আমল করলে জান্নাতের মালিক হবে। এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার ওয়ুকিমুনাস সালাহ, নামাজ কায়েম করবে, তিন নাম্বার ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার দেওয়া রিজিক থেকে আমার রাহে আমার আমার নির্দেশে খরচ করবে। এই তিনটা কাম করবে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তাহলে তুমি রবের পক্ষ থেকে মরণ পর্যন্ত হেদায়েতের উপর থাকতে পারবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন আই আন্নাজুনা মিনান নার ওয়াদ দাখিলুনা ফিল জান্নাহ, পরকালের অনন্ত জীবনে কষ্টের জাহান্নাম, আযাব গজবের স্থান জাহান্নাম থেকে মুক্তি লাভ করে তুমি জান্নাতের মালিক হয়ে যাবে।
তাকবীর, নারায়ে তাকবীর, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, নারায়ে তাকবীর।